Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে সাতটা বাজে। আমি ফজরের নামাজ পড়ে তারপর একটু ঘুমিয়েছিলাম। তো এখন উঠেছি, এখন সাতটা বাজে। এখন হচ্ছে আমি আমার মাদ্রাসায় যাব। আর আমার মাদ্রাসা ষোলো তারিখেই খুলেছে, কিন্তু আমি এতদিন যাইনি। তো আজ শনিবার, মাদ্রাসা খুলেছিল সোমবারে, আর আজকে হচ্ছে শনিবার, আর এখন আমি যাব। তো আমি এখন নাস্তা বানাচ্ছি, আমার আম্মু হচ্ছে রুটি বানাচ্ছে, সেজন্য আমি এখানে আমি আজকে নুডলস নিয়ে যাব, সেজন্য আমি নুডলস রান্না করছি। আর আমার আমার আব্বুর জন্য আমার আম্মু রুটি বানাচ্ছে, কারণ আমার আব্বু আমার সাথে অফিসে যাবে, আমাকে মাদ্রাসায় দিয়ে তারপর অফিসে যাবে, সেজন্য তাড়াতাড়ি আম্মু রুটি বানাচ্ছে। আর আমি এখানে আমার নুডলসটা কমপ্লিট করেছি। তারপর এখন আমি এখানে একটু ব্রেকফাস্ট করছি, মানে সকালবেলা একটু হালকা নাস্তা করছি। তো এখানে ছিল হচ্ছে লাল ভাত, আর আমার আব্বু হচ্ছে লাল ভাত খায়, আমরাও লাল ভাত খাই, লাল ভাত খাওয়া অনেক ভালো সেজন্য। তো আর ছিল হচ্ছে মুরগির মাংস, আর ছিল লাউয়ের ডাল। এরপর রেডি হয়ে আমি এখন মাদ্রাসায় চলে যাচ্ছি। আমার আব্বু হচ্ছে অফিসে যাবে আর আমাকে মাদ্রাসায় দিয়ে আসবে। তো আমার মাদ্রাসা হচ্ছে দুইটা বাজে ছুটি, আমি দুইটা বাজে বাসায় আসবো ইনশাআল্লাহ। তো এই তো আমি এখন মাদ্রাসা থেকে বাসায় এসেছি, আর এখন হচ্ছে কড়া রোদ, দেখেন কত রোদ যে এত ভালো লাগতেছে দেখতে। আমার আকাশটা আকাশটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর আমি এখন মাদ্রাসা থেকে চলে আসছি, আর এখন হচ্ছে দুপুর, তাই এখন একদম কড়া রোদ। আর আমি হচ্ছে এই জানালার পাশে বসে বসেই হচ্ছে দুপুরে লাঞ্চ করছি। আজকে আমার দুপুরে লাঞ্চে ছিল রুই মাছ আর হচ্ছে করলা ভাজি। করলা ভাজি আমার কাছে অনেক ভালো লাগে। করলা ভাজি একটু তিতো, কিন্তু আমার আম্মু কি হয়ে জানি রান্না করে, তাই এতটা তিতো লাগে না। আর করলা খেলে স্কিন ভালো থাকে, সেজন্য আমি খাই। তো আমাদের গাছের মরিচ, এগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশে গাছ লাগানো হয়েছে, তো ওখানে মরিচ গাছ আছে ওখানে। তো এগুলো হচ্ছে মরিচ। এই মরিচগুলো এত পরিমাণে ছোট, আমার লাইফে আমি এরকম ছোট মরিচ এই প্রথম দেখছি। এত কিউট, এত ভালো লাগতেছে আমাকে, আমার কাছে দেখতে। আমার কাছে হচ্ছে ছোট ছোট জিনিসগুলো অনেক ভালো লাগে, আর আমার কাছে এই মরিচগুলো অনেক ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর লাগতেছে। আর গাছটা হচ্ছে এখান থেকে দেখা যায় না, গাছটা ছোট, এটা আমি আসলে দেখাতে পারবো না, এটা নিচে আছে, গাছের আড়ালে আছে একদম, তাই দেখা যাচ্ছে না এখান থেকে। এই মরিচগুলো হচ্ছে ছোটই হয়, বড় হয় না। আর মরিচগুলো আমি খেয়েছি, অনেক মজা, আর অনেক ঝাল ছিল মরিচগুলো। কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি থাকে।
তো যাই হোক, এখন হচ্ছে আমি এই আপেলটা খাবো। আর এখন হচ্ছে বিকেল, অ্যান্ড তারপর হচ্ছে আমরা সবাই সন্ধ্যার নাস্তা করছি। আর আমাদের আজকে সন্ধ্যার নাস্তায় ছিল বিফ ফ্রাই, আর এত মজা ছিল। তো কীভাবে বানিয়েছে চলুন শেয়ার করি। সরিষার তেল দিয়ে দিতে হবে। তারপরে এটা হচ্ছে বিফ, এটা হচ্ছে ভুনা করে রাখা ছিল। তো এইগুলো এখন একটা একটা করে সুন্দর করে তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো এখন এগুলো একদম কালো হয়ে যাবে, দেখেন কেমন কালো হয়েছে, এরকম কালো হতে হবে। তো এই যে এখন হচ্ছে রেডি, এটা বানানো একদমই সহজ। তো এগুলো হচ্ছে এখন প্লেটে নিয়ে নিয়েছে। তারপর হচ্ছে আমরা এখন বসে বসে খাচ্ছি। আর অনেক মজার ছিল কিন্তু, সহজ হলেও কিন্তু অনেক ভালো লেগেছে। তারপর আমি পড়তে বসি, আর এই হচ্ছে আমার অবস্থা। পড়তে বসেছে আটটা বাজে, দেখছেন কি একটা অবস্থা, মানে আমার পড়ালেখার কোনো একটা ইয়া নাই। তো আমি এখন পড়তেছি, আমার বোন এসে আমাকে ডিস্টার্ব করতেছে। আর এখন ও বিস্কুট খাইতেছে, এখন আমাকেও দিছে। দেখেন পড়ার মাঝখানে যদি এরকম করে তাহলে কেমনটা লাগে। জানি না কি পড়ছি না পড়ছি, পড়া হয়েছে নাকি। তো অনেক রাত হয়ে গেছে, আর আমি এখানে হচ্ছে ডিনার করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।